This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ভয়ংকর পরিস্থিতি চুঁচুড়া শহরে। জনসংখ্যার থেকে বেড়ে চলেছে টোটোর সংখ্যা। শহরের বাস, ট্রেকার, অটো প্রায় বন্ধের পথে। শহরে চন্দননগর পুলিশ কমিশনারেটে জারি করা নো এন্ট্রি নো পার্কিং সবই এখন সেকে লাটে উঠেছে শহরের নিয়ম কানুন। যেখানে সেখানে দাঁড়িয়ে পড়া, যেখান সেখান থেকে প্যাসেঞ্জার তোলা এখন নিত্যদিনের কার্যকলাপ হয়ে উঠেছে চুঁচুড়া শহরের টোটো। চুঁচুড়া জেলা সদর হাসপাতাল এখন সার্বজনীন টোটোর পার্কিং জোন হয়ে উঠেছে। পুলিশ কিছু বলতে গেলে তাদেরকেও সহ্য করতে হয় টোটো চালকদের চোখ রাঙানি।
মাইকটা নিয়ে ক্যামেরা নিয়ে ভয় দেখাচ্ছেন নাকি? মাইকটা নিয়ে ক্যামেরা নিয়ে ভয় দেখাচ্ছেন নাকি? মাইকটা নিয়ে ক্যামেরা নিয়ে ভয় দেখাচ্ছেন নাকি? মাইকটা নিয়ে ক্যামেরা নিয়ে ভয় দেখাচ্ছেন নাকি?
তাহলে এইভাবে দাদাগিরি চলবে?
কেউ দাদাগিরি করছে না।
এইভাবে এই যে বলছো ভয় দেখাচ্ছি, কি ভয় দেখিয়েছি তুমি? এইভাবে দাদাগিরি চলবে?
কেউ দাদা
হয়ে গেছে বলে যাও, ভুল হয়ে গেছে তো দ্বিতীয় দিন এইভাবে রাখবে না তো গাড়ি?
না।
যেখানে বাঁশবেড়িয়া, চন্দননগর এবং অন্যান্য বহু পৌরসভা টোটো গণনা, অটো নিয়ম নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছে, সেখানে একেবারে উদাসীন হুগলি চুঁচুড়া পৌরসভা। সাধারণ মানুষ এখন প্রাণ হাতে করেই রাস্তায় চলাফেরা করছে। প্রতিদিন প্রতিনিয়ত কোথাও না কোথাও টোটোর কারণে হয়ে চলেছে দুর্ঘটনা। দেখার কেউ নেই, বলার কেউ নেই। বাস চালকদের অভিযোগ, আগে চুঁচুড়া বাস স্ট্যান্ড থেকে চারিদিকে বহু বাস চলতো, এখন সবই অতীত। তারা জানান, টোটোর কারণে আমরা সময় গন্তব্যে পৌঁছতে পারছি না। রাস্তাঘাটে বাস চালাতে হচ্ছে বহু অসুবিধা। আমরা সরকারকে ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, তাও রাস্তায় জায়গা পাচ্ছি না।
এই যে টোটো, কি সমস্যা হচ্ছে আপনাদের বাসের চালাতে?
বাসের সমস্যা হচ্ছে, রাস্তা জ্যাম হচ্ছে, তারপরে আমরা প্যাসেঞ্জার পাচ্ছি না। এত বড় মালিকরা গাড়ি কিনেছে, তাদের ট্যাক্স দেওয়ার খুব সমস্যা হচ্ছে। হ্যাঁ, কী করে চলবে এবার? আমাদের এই সমস্যা হয়তো কোনদিন বন্ধ হয়ে যাবে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি টোটোগুলো যদি নিয়ন্ত্রণ হয় তাহলে এই সমস্যাটা চলবে।
নিয়ন্ত্রণ করুন।
আজকে ধরুন এই টোটো অটোর জন্য 2 নম্বর বন্ধ হলো, 3 নম্বর বন্ধ হলো, 4 নম্বর রুট বন্ধ হয়ে গেল, কত শ্রমিক বেকার হয়ে গেল।
এই টোটোর বাড়বাড়ন্তে আপনাদের যাতায়াত স্মুথভাবে করতে পারছেন
না,
রাস্তায় গাড়ি চালাতে
খুব অসুবিধা হচ্ছে, ভারী সমস্যা, জাম লাগছে।
যানজট, জাম লেগে গেছে,
কি না আপনার?
রবীন ঘোষ।
এত টোটো অনিয়ন্ত্রণভাবে চলছে, কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে?
বিশাল প্রবলেম। টোটো আমাদের বিশাল ক্ষতি করছে, রাস্তা জাম, যানজট, টাইমে ঢুকতে দিচ্ছে না। আমরা নিজে বিশাল বিপদে পড়ছি। টোটো আমাদের পুরো শেষ করে দিয়েছে। আমাদের এর জন্য মালিকদের কাছে আমরা রাতের শেষে মানে কি বলবো মুখ শুনতে হয়। আমরা এই একটা যাত্রী পাচ্ছি না।
হ্যাঁ, গাড়ি খালি যাচ্ছে। টোটো আমাদেরকে মানে টোটোর দাপটে আমাদের মানে শেষ বাস ব্যবসা।
আগামী দিনে কি 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বরের মতো আপনাদেরও বাস বন্ধ হয়ে যাবে এই টোটোর জন্য?
হ্যাঁ, বন্ধ হয়ে যাবে টোটোর জন্য, টোটোর জন্য বন্ধ হয়ে যাবে।
প্রশাসনের কিছু ব্যবস্থা করা দরকার নয়?
নিশ্চয়ই, প্রশাসন কোনো ই নিচ্ছে না, স্টেপই নিচ্ছে না।
প্যাসেঞ্জার হচ্ছে বাসে ঠিকঠাক?
না না, বাসের প্যাসেঞ্জার টোটোয় নিয়ে যাচ্ছে, তো বাসে কী করে হবে?
রাস্তায় চালাতে অসুবিধা হচ্ছে?
হ্যাঁ, চালাতে অসুবিধা হচ্ছে, জাম লেগে যাচ্ছে। তারপর আমরা দাঁড়াতে পারছি না কোনো অফিসে গিয়ে,
জাম কাটিয়ে কাটিয়ে যেতে হচ্ছে।
জাম কাটিয়ে কাটিয়ে যেতে হচ্ছে। যে আমরা যে বাস স্ট্যান্ড যেটা আমাদের যে দাঁড়াবো, টপিস দেবো, সেই জায়গাটা দিচ্ছে না, টোটো লাগিয়ে রাখছে। কোনো জায়গায় গিয়ে আর কি মানে 5 মিনিট যে দাঁড়াবো স্ট্যান্ডে দাঁড়িয়ে যাত্রী নেবো, সে করতে দেবে না, সেই স্ট্যান্ডেই পুরো গাড়ি লাগিয়ে রাখবে।
তারপরে যাত্রী না থাকার জন্য মালিকদের।
কি নাম আপনার?
আমার নাম হরিদাস হালদার।
জীবন বাঁচানো দায় হয়ে যাচ্ছে। 400 টাকা ফাইন আছে আমাদের। যেমনভাবে চলতো যে মানে ফারকাট মারকাট করে চলতো।
মানে এখন আপনাদের সমস্যা কে হয়ে দাঁড়িয়েছে?
সমস্যাটা এই টোটো অটোর জন্যই সমস্যা বেশি। হ্যাঁ, এইটাই সমস্যা আমাদের, অন্য কোনো সমস্যা আর।
অটো তো না হয় তাও কিছুটা সংখ্যক, কিন্তু সব থেকে
টোটো সব থেকে বেশি টোটো। ওরা যে লাইন ধরে যাচ্ছে, এই লাইনটা আর ছাড়ছে না। কখনো 3টে লাইন হয়ে যাচ্ছে, কখনো 4টে লাইন হয়ে যাচ্ছে, যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে।
যেখান সেখান দাঁড়িয়ে পড়ছে।
এই সমস্যা।
কি বলবেন, অন্যান্য পৌরসভা সমস্ত ব্যবস্থা করছে, এই পৌরসভা কিছু ব্যবস্থা করছে না।
কোনো ব্যবস্থাই রাখছে না, কোনো পৌরসভায় ব্যবস্থা রাখছে না, রাখছে তারকেশ্বর, না রাখছে চুঁচুড়া, কোনো জায়গায় দেখছি না সমস্যা দূর করতে। এ থেকে দেখছি বর্ধমান টোটোগুলোকে সাবধানে করে। বর্ধমান টোটোরা খুব মারধর খায়, প্রশাসন রাস্তা ফাঁকা রাখার চেষ্টা করে বাসের জন্যে অন্তত।
মানে কি ট্রাফিকের দিক দিয়ে প্রশাসন ফেল বলতে চাইছেন পুরোপুরি?
পুরোপুরি তো ফেল।
কি চাইছেন, টোটো নিয়ন্ত্রণ করা হোক?
হ্যাঁ, টোটো নিয়ন্ত্রণ করা হোক, এটা তো চাই। ওদের যদি ট্যাক্স ফেলে দেয় তখন ওরাও বাঁচবে, আমরাও বাঁচবো। তখন ওরা নিজের জেলায় নিজেরাও ছুটবে, আমরাও ছুটতে বাধ্য হবো। তখন রাস্তা ওরাও ক্লিয়ার রাখবে, আমরাও রাস্তা ক্লিয়ার পাবো।
কি বলবেন, আপনাদের বাসে তো এত এত ট্যাক্স ভরতে হয়, এত ইন্স্যুরেন্স দিতে হচ্ছে, ওদের তো কিছুই নেই।
না, ওদের কিছু নেই, ওরা বিনা ট্যাক্সে ওদের দাদা, ওরাই দাদা, ওরাই হচ্ছে দাদা। আপনি যখনই একটা অন্যায় করবেন, ওরা হাজার টোটো একসাথে ধরে নেবে আপনাকে, যে হাত তুলে দেবে গায়ে, কিছু বলতে পারবেন না।
আর এই টোটোর জন্য প্রতিদিন দুর্ঘটনা ঘটছে।
ঘটছে, প্রতিদিনই ঘটছে।
কি নাম?
কি নাম আপনার?
অসীম কর্মকার।
অন্যদিকে অটো চালকরা জানান, যেভাবে টোটো বেড়ে চলেছে, আগামী দিনে শহরের সাধারণ মানুষের পথ চলা দায় হয়ে যাবে। সরকারকে ট্যাক্স ইন্স্যুরেন্স দিয়ে লাভ কি, শহরের রাস্তায় যখন শুধুই দাপিয়ে বেড়ায় অবৈধ টোটো।
চাইছেন আপনারা তো অটো চালান, কি বলবেন?
আমরা অটো চালাই, অটো চালাইতে বলতে কি যে আমাদের যে পরিস্থিতি, যে টোটো যে হচ্ছে, যে রাস্তা এত যানজট হচ্ছে যে টোটোর এতেই তো হচ্ছে।
আমাদের পুলিশে এখানে আমাদের টোটো আটকে দিল, আমাদের যেতে দিল না। হ্যাঁ, এখান থেকে দেখতে পাচ্ছি তখন রাস্তাটা ফাঁকা থাকছে। তাই এই রকম পরিস্থিতিতে একটা লিমিটেড করে দিক প্রশাসন, একটা লিমিটেড করে দিক সরকার, একটা একটা করে দিক, তাতেও আমাদেরও শান্তি, সবারই শান্তি।
এই চুঁচুড়া শহরের পাশেই রয়েছে চন্দননগর একদিকে, একদিকে বাঁশবেড়িয়া পৌরসভা। এই দুটো জায়গাতেই কত সংখ্যক শহরে টোটো চলে তা গোনা হয়েছে। হুগলি চুঁচুড়া পৌরসভায় এখনো পর্যন্ত গোনা হয়নি। কি বলবেন, এটা পৌরসভার গাফিলতি না?
তা গাফিলতি পৌরসভা আমাদের এতে যেরকম শুনেছিলাম, যেরকম কথা হয়েছিল, সেরকম তার থেকে তো বেশি দেখছি চলছে একদম। যে পৌরসভার আমাদের যে কর্মকর্তারা রয়েছেন, ওই কর্মকর্তারা যারা কথা হয়েছিল তার থেকে তো বেশি টোটো চলছে, বেশি সংখ্যায় চলছে। চললে কি হচ্ছে, রাস্তায় তো এদের ঘড়ি মোড়ে তো দেখতে পাচ্ছেন যে আমাদের একটা অটো থাকলে কি দুটো অটো থাকলে ওদের 5-7টা করে টোটো দাঁড়িয়ে পড়ছে। লোক দাঁড়িয়ে যাবে, লোক যাবে কি লোকের সামনে দিয়ে গা ঘেঁষে দিয়ে চলে যাচ্ছে। আজকেও তো একটা খাতনা মোড়ে অ্যাক্সিডেন্ট করলো, একটা বাইককে গিয়ে মারলো পুলিশ ফাঁড়ির সামনে।
টোটোর জন্য শহরে আরো দুর্ঘটনা বেড়ে গেছে।
দুর্ঘটনা বেড়ে যাচ্ছে তো, দুর্ঘটনা আমার চোখের সামনে দেখছি দুর্ঘটনা বেড়ে যাচ্ছে। এটাই বলবো যে সরকারকে এত বলো, প্রশাসনকে বলবো যে একটু নিয়ন্ত্রণে রাখতে, যে আমাদের যেরকম অটোর যেরকম আমরা নিয়ন্ত্রণে আছি ঠিক সেরকম থাকুক।
কি নাম আপনার?
সবারই রুজি রোজগারের ব্যাপার আছে, সবারই পেটের ব্যাপার আছে, এই থাকুক, নিয়ন্ত্রণে থাকুক।
মানে থাকুক, কিন্তু নিয়ন্ত্রণ করা হোক।
যে আমার গোপাল পরামানিক।
কি নাম আপনার?
অন্যদিকে এক টোটো চালক জানান, সত্যি টোটো বড্ড বেড়েছে, অবশ্যই এগুলি নিয়ন্ত্রণ করা দরকার। কারো কাছে অনেক টাকা আছে আর সে 10-12টা টোটো কিনে জমায় দিয়ে দিচ্ছে, এতে শহরে বিপদ আরো বাড়ছে। সরকারের দরকার সকলের আধার কার্ড নিয়ে একটি করে টোটো চালাবার অনুমতি দেয়া।
নিজে টোটো চালক, তো কি অসুবিধার মধ্যে আপনাকেও পড়তে হচ্ছে?
হ্যাঁ, অসুবিধে বাইরের টোটো আমাদের এখানে চলে, বাইরের টোটো, কিন্তু আমাদের এখানকার এমএলএ কিছু করছে না। পৌরসভা উদ্যোগ নিয়েছিল একবার, কিন্তু কাজ হয়নি।
কি চাইছেন আপনি?
আমরা যেতাম যে এলাকার টোটো এলাকা থাকুক, চলো
তো এত টোটো বেড়ে যাচ্ছে, প্যাসেঞ্জার পাচ্ছেন?
না।
কেন, কারণটা কি এত বেড়ে যাওয়ার কারণটা কি?
বেকার সংখ্যা বেড়ে গেছে, ঘরে ঘরে বেকার সংখ্যা, কিছু উপায় নেই, চাকরি নেই বাকরি নেই, টোটো নিয়ে বেরিয়ে যাচ্ছে। লোকের ধারণা টোটো প্রচুর ইনকাম, কিন্তু বাইরের টোটো এত ঢুকে গেছে, বাইরের দিকে টোটো, এলাকার টোটো যদি প্রত্যেক পৌরসভা যদি ভাগ করে দেয় টোটোগুলো, তাহলে কিন্তু আর এই সমস্যা হয় না।
এই শহরের পাশে বাঁশবেড়িয়া, অপরদিকে চন্দননগর, দুটো পৌরসভায় ব্যবস্থা করেছে, টোটোর সংখ্যা কত চলছে গোনা হয়েছে, কিন্তু এই পৌরসভায় করা হয়েছে?
হ্যাঁ, চন্দননগর, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, না, এই পৌরসভা কিছু হয়নি।
আপনারা কি চাইছেন পৌরসভায় উদ্যোগটা নেই?
হ্যাঁ।
আমরা পৌরসভায় জানিয়েও ছিলাম, কিন্তু উদ্যোগ কেউ নেয়নি।
কিন্তু একটা কথা শোনা যাচ্ছে যে যার এখন পয়সা আছে সেই 5-7টা টোটো কিনে ফেলে।
হ্যাঁ, জমা টোটো বন্ধ হলেও অনেক শান্তি।
জমা টোটো মানে কি কীরকম?
ধরুন আমি নিজে টোটো চালাচ্ছি, আমি 4টে টোটো জমা দিয়ে দিই, সেই সংখ্যাটাও কমবে তো। আবার এটাও ঘটনা, তাদের হয়তো আর্থিক অবস্থা নেই, তার জন্য তারা কিনছে না। যার ক্ষমতা আছে ধরুন আর্থিক, সে নিজে কি জমা টোটো কি 200 টাকা দিয়ে চালাবে? চালাবে না, নিশ্চয়ই তার সামর্থ্য নেই।
তবু কিছু মানুষ আছে প্রচুর টাকা 10টা 12টা করে টোটো কিনে ছেড়ে দিচ্ছে, সেটাও তো।
হ্যাঁ, এইগুলোকে বন্ধ করা উচিত। রিটায়ার হয়ে গেছে, টাকা ব্যাংকে রাখবে, টোটো কিনে জমা দিয়ে দিচ্ছে, এইগুলোকে বন্ধ করা উচিত। যে আধার কার্ডটা আপনি যার টোটো সে চালাতে পারবে, প্রমাণ হলো। পৌরসভা আধার কার্ড নিয়ে, তাহলে প্রমাণ হবে কি আধার কার্ডের সঙ্গে লাইসেন্স দিক, বা যার টোটো সে প্রমাণ হলে এডি টোটো, এটা বাড়ির টোটোকে মার্ক করে দিক, যে জানতে হবে এটা হুগলি চুঁচুড়া পৌরসভা।
কত টাকা দিতে হয় জমা টোটোতে?
কিসে 200 টাকা করে।
জমা টোটোতে কত টাকা করে Per day? আর গাড়ির মেনটেন্যান্স সবই থাকে, পার ডে 200 টাকা করে দিতে হয়।
মালিকেরই থাকে,
তাতে হয়।
কি নাম?
কী করে বুঝবো তাহলে? ওই জন্য প্যাসেঞ্জারের কী হচ্ছে, কেউ হয়তো 15 টাকা বলো 10 টাকা ছুটছে, কেন তাকে জমা তুলতেই হবে, তারও দোষ নেই, তাকে তো তুলতেই হবে। সে 200 দিয়ে বাড়িতে 300 তো নিয়ে যাওয়ার চেষ্টা করবে।
এবং এই প্যাসেঞ্জার ধরার জন্য রেষারেষি তো করছে,
হ্যাঁ, কেউ ছাড়ছে কেউ ধরছে, এই ছাড়লে তো ও ধরছে, ঘটছে।
ওই জন্য দুর্ঘটনা। আপনারাও চান নিয়ন্ত্রণ করা হোক।
নিয়ন্ত্রণ করা হোক।
কী নাম আপনার?
আমার নাম পার্থপ্রতিম দাস।
পার্থপ্রতিম দাস।
দাস।
অন্যদিকে হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান মেনে নেন সত্যি রাস্তায় এখন চলা দেয়। অমিত রায় জানান, এটা এডিএম সাহেবের দায়িত্ব, তিনি অন্যান্য শহরগুলিতে করছেন, এই শহরেও অবশ্যই হবে। আমরা চাইছি টোটো নিয়ন্ত্রণ করতে এবং একটা নিয়মের মধ্যে দিয়ে এগুলি চলুক।
ও বলো না কেন?
না না, এটা দায়িত্বে আছেন এডিএম সাহেব। বাঁশবেড়িয়ারটাও বলুন, চন্দননগরেরটাও যখন বলুন, দুটোই এডিএম সাহেবের উদ্যোগেই হয়েছে। এবং এডিএম সাহেব তখন আমায় বলেছিলেন যে এখানে ওগুলো শেষ হলে, চন্দননগরটা শেষ হলে আপনাদেরটা শুরু করব। তিনি যখন জানাবেন আমরা তাকে সহযোগিতা করবো এই ব্যাপার নিয়ে। এবং আমরা যেটা বলেছি, টোটোর এই ব্যাপারটা নিয়ন্ত্রণে এই জন্য প্রয়োজন, কেননা প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে, বহু মানুষ পঙ্গু হয়ে যাচ্ছে। সেই কারণের জন্য টোটোর একটা রেজিস্ট্রেশন এবং একটা ইন্স্যুরেন্স হওয়া দরকার। সব গাড়ির যেমন আছে, সে ন্যূনতম পয়সাতেই হওয়া দরকার। এতে প্রচুর বেকার মানুষ, বেকার যুবকরা তারা এটা ইয়ে করছেন, চালিয়ে সংসার প্রতিপালন করছেন। তা সেই কারণে তাদের একটা নেটের ভেতরে আনা। এবং আমরা যেহেতু পৌরসভাগতভাবে পৌরসভা এলাকায় রাস্তাঘাট সব কিছু হচ্ছে, এটা পুলিশ, পৌরসভা, সরকার মিলে একটা সিদ্ধান্ত নেওয়া যে যদি কিছু পয়সা ওঠে এর মাধ্যমে তার একটা অংশ যাতে পৌরসভা পায়, এবং পুলিশ প্রশাসন তো ট্রাফিক কন্ট্রোল করছে, এ করছে, এ সবাই মিলে এই দায়িত্বটা পালন করে। এরা একা তো পৌরসভা সবটা করতে পারে না। যে আমাদের নিয়ম আছে, সংবিধানের নিয়ম এবং আমাদের সরকার পরিচালনার ক্ষেত্রে নিয়ম আছে যে এইগুলো সব রিলেটেড, পুলিশ, ট্রাফিক, পৌরসভা, এইটা একসাথে এটা একটা পরিকল্পনা তৈরি করতে হবে। সেই কাজটা যাতে দ্রুততার সঙ্গে হয়, এটা আমার মনে হয় তাতে যেমনি যারা চালাচ্ছেন তাদেরও সুবিধা হবে এবং যারা নাগরিক তাদেরও সুবিধা হবে।
এই এত বাড়বাড়ন্ত টোটোর জন্য রাস্তাঘাটে যানজট, মানুষকে যাতায়াতে ইয়ে হয়ে গেছে।
রাস্তা চলাই মুশকিল হয়ে যাচ্ছে, চলাই মুশকিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা তো মানে কি বলবো, সব কিছুই আছে এর ভেতরে। রাস্তা পরিসর দখল হয়ে যাওয়া, মমতা ব্যানার্জি একবার উদ্যোগ নিলেন যে রাস্তার ওপর থেকে, ফুটপাতের ওপর থেকে সরানো, সে অনুযায়ী হলো। আবার দেখে সেগুলো টাইম বিং এগুলো করতে হবে, টাইম মাফিক করতে হবে, নাহলে সব অচল হয়ে যাবে, জনজীবনই অচল হয়ে যাবে।
এই বিষয়টা নিয়ে কি আপনি আপনার আবার কথা বলবেন, এই যে টোটোর সংখ্যাটা গণনা যায় যদি?
না না, এটা আমি এডিএম সাহেবের সাথে কথা বলবো। উনি নিজেই আমায় বলিয়েছিলেন যে আমরা এটা এই দুটো কমপ্লিট হলে আপনাদেরটা করব। উনি কথা এখনও বলেননি, আমি নিজেই কথা বলবো ওনার সাথে যে কবে থেকে এটা শুরু করবেন।
এত মানুষের কথা শোনার পরেও শহরের মানুষের মনে প্রশ্ন একটাই, টোটো যখন নিয়ন্ত্রণ করাই যাচ্ছে না, তাহলে নতুন করে অবৈধ টোটো এত কেন বেড়ে চলেছে রাস্তায়? একদিকে শহরে কোনো নিয়ম কানুন নেই, অন্যদিকে নতুন নতুন টোটো বিক্রি হয়ে চলেছে, অথচ তাদের রেজিস্ট্রেশন ট্যাগ নিয়েও কোনো কিছু ভাবা হচ্ছে না। Bureau report, Kolkata Mirror.
মাত্রা অতিরিক্ত টোটো সাধারণ মানুষের চলা দায় হয়ে যাচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
এইটা একদম সত্য, কারণ এখানে নিয়ন্ত্রণাধীন হয়ে পড়েছে আমাদের টোটো। সাধারণ মানুষের জীবনযাত্রা দুর্বিষহ হয়ে উঠেছে। যে কোনো হঠাৎ কোনো জরুরি দরকারে আমরা যদি পথে ঘাটে বেরাই, এত পরিমাণে টোটো চলছে শহরে যে মানুষের যাতায়াতে ব্যাপক থেকে ব্যাপকতর অসুবিধা। বিশেষ করে যে কোনো উৎসব অনুষ্ঠানে তো মানুষের প্রাণ ওষ্ঠাগত। আজকে হাসপাতাল বলুন, আমাদের শহর চুঁচুড়া শহর প্রাচীন শহর, রাস্তা খুব সংকীর্ণ, সেখানে বিপুল পরিমাণে হওয়ার দরুন আজকে মানুষ চিকিৎসালয়ে যেতে পারছে না, আজকে মানুষ দরকারি কাজকর্ম যেতে পারছে না। আর এটা সম্পূর্ণ হচ্ছে বর্তমান এই সরকারের জন্যে, কারণ সরকার নিয়ন্ত্রণাধীন করে রেখেছে এই টোটোদের। তারা কোনো রকম পারমিট ছাড়া, কোনো রকম অনুমতি ছাড়াই যে কোনো মানুষকে দেদার টোটো লাইসেন্স দিচ্ছে বা টোটো চালানোর অনুমতি দিচ্ছে। সাধারণ মানুষরা রিটায়ারমেন্টের পর সেই টাকা ভাঙিয়ে তারা ব্যবসার উদ্দেশ্যে টোটো লাগাচ্ছে। টোটো অ্যাকচুয়ালি যারা রিক্সা চালাতো, যারা অতীব দরিদ্র শ্রেণীভুক্ত, তাদেরই টোটো চালানোর অধিকার রাখা উচিত আমার বলে মনে হয়। যে সকল বেকার যুবকরা তাদের টোটো, কিন্তু আজকে সরকারি চাকুরিজীবীরা অবসর সময়ে টোটো চালাচ্ছে, যে কোনো জায়গায় একটা কাজ করে তারা টোটো চালাচ্ছে। তাই টোটোকে যদি নিয়ন্ত্রণে না রাখা যায় তাহলে মানুষের কিন্তু চলা দায় হয়ে যাবে এই রাস্তার মধ্য দিয়ে।
অন্যান্য বহু পৌরসভা কিন্তু নিয়ন্ত্রণ করেছে এবং গুনতি করেছে, কিন্তু চুঁচুড়া পৌরসভা কেন করছে না?
দেখুন, ওই যে ভোট ব্যাংক এমন একটা বিষয়, আজকে জানে যে এখানকার পৌর প্রশাসক বা এখানকার সংশ্লিষ্ট দপ্তরের নেতারা তারা জানে আজকে টোটোকে নিয়ন্ত্রণ করতে গেলে তাদের গদিচ্যুত হতে হবে, অর্থাৎ তারা আগামী দিনে ভোটে হারবে। তাই জন্যে প্রত্যেকটা ওয়ার্ডের কাউন্সিলর থেকে শুরু করে পৌরপ্রধান এবং আমাদের এখানে নেতা বিধায়করা দেদার টোটো নামানোর অনুমতি দিয়েছে এবং সেটা শুধুমাত্র করেছে ভোটের রাজনীতির জন্য, মানুষের জীবনযাত্রা দুর্বিষহ করে তুলেছে।
নামটা?
সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়।
এটা দাদা, এটা প্যাসেঞ্জার তোলার জায়গা? এইভাবে দাঁড়িয়ে, এইভাবে প্যাসেঞ্জার তুলছেন কেন দাঁড়িয়ে? হাসপাতালের সামনে জ্যাম করছেন কেন?
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.